বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি নটর ডেমের ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন অফিসিয়াল। এখানে স্ক্রল করে নিচে নামলে এখানে notice বোর্ডে রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির যে বিজ্ঞপ্তিটা, সেটা আমি ক্লিক করে দেখাচ্ছি। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব নটর ডেমের এই ওয়েবসাইটের, এখানে আপনারা এক ক্লিকে চলে আসতে পারবেন এবং এই বিজ্ঞপ্তির লিঙ্কটাও দিয়ে দিব, এখানেও আপনারা এক ক্লিকে চলে আসতে পারবেন। জাস্ট ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখে নেবেন। তো এখান থেকে আমি বিজ্ঞপ্তিটা পড়ে শোনাচ্ছি, সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি সংশোধিত। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড dhaka Notre Dame কলেজকে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে কলেজের নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি গ্রহণের জন্য অনুমতি প্রদান করেছে। ১ নম্বর রয়েছে Notre Dame college নিজস্ব অনলাইনে ভর্তি আবেদন গ্রহণ করবে। ২ নম্বরে ভর্তির আবেদন ফরম পূরণ। ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের ২৫ May দিবাগত রাত ১২টা ১ মিনিট হতে ৩০ May বিকাল ৫টা পর্যন্ত সরাসরি Notre Dame কলেজের নিজস্ব ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছেন। এই লিঙ্ক থেকে অনলাইনে আবেদন করতে বলা হচ্ছে। আবেদনের পর প্রবেশপত্র প্রিন্ট আউট কপি সংগ্রহ করতে হবে। ভর্তির আবেদন করার নিয়মাবলী কলেজের ওয়েবসাইটে দেওয়া আছে। অনলাইনে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার খরচ বাবদ অফেরতযোগ্য ৪০০ টাকা বিকাশের মাধ্যমে পাঠাতে হবে। পুনর্নিরীক্ষণের মাধ্যমে ফল পরিবর্তন হয়ে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা অর্জন করলে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের দুদিনের মধ্যে কলেজে অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে। ভর্তির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী ও মিশনারি কর্তৃক পরিচালিত প্রত্যন্ত এলাকার স্কুল বিবেচনায় আনা হবে। হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সন, উচ্চতর গণিত সহ জিপিএ ৫, মানবিক বিভাগ জিপিএ ৩ এবং ব্যবসায় শিক্ষা বিভাগ জিপিএ ৪ লাগবে। এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবেন না। ও লেভেলের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হয় না। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে জিপিএ ৪.৫০, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগ জিপিএ ৩.৫০। আসন সংখ্যা বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে ১৮১০, ইংরেজি ভার্সন ৩১০, মানবিক বিভাগ ৪১০ এবং ব্যবসায় শিক্ষা বিভাগ ৭৬০। ভর্তি পরীক্ষা ও ভর্তি চূড়ান্ত মনোনয়ন। আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার তারিখ ও সময় স্বয়ংক্রিয়ভাবে প্রবেশপত্রে পাওয়া যাবে। এসএসসিতে প্রাপ্ত জিপিএ ও কলেজের লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুসারে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে। চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত প্রার্থীদের তালিকা ও ভর্তির তারিখ ও সময় কলেজের ওয়েবসাইটে গিয়ে ফেসবুকের লিঙ্ক রয়েছে, এই college notice বোর্ডে দেওয়া হবে। ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ২০২৪ খ্রিস্টাব্দের এসএসসি সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা বিজ্ঞান শাখা থেকে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তির আবেদন করেছে তাদেরকে বিজ্ঞান শাখার প্রশ্নে এবং যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে মানবিক শাখায় ভর্তির আবেদন করেছে তাদেরকে ব্যবসায় শিক্ষা শাখার প্রশ্নে পরীক্ষা দিতে হবে। বিজ্ঞান বিভাগে পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান। মানবিক বিভাগের পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। ব্যবসায় শিক্ষা বিভাগের পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। পরীক্ষা সংক্রান্ত তথ্য। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। ৯ নম্বর রয়েছে ভুল অসত্য তথ্য প্রদান করে ভর্তি হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং ভর্তির টাকা ফেরত দেওয়া হবে না। ১০ নম্বর রয়েছে Notre Dame college একটি রাজনীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, তাই college ক্যাম্পাসে ও college ক্যাম্পাসের বাইরে college ইউনিফর্ম পরিধান করে কোনো মিটিং, মিছিল ও সমাবেশ করা যায় না এবং college ক্যাম্পাসে মাল্টিমিডিয়া যুক্ত মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে রয়েছে অবশেষে বিশেষ দ্রষ্টব্য, যে সকল ছাত্র college কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান, college আইডি কার্ড ব্যবহার ও নিয়মিত ক্লাস করতে চায় না এবং যারা ধূমপান করে তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো এ পর্যন্ত ছিল বিজ্ঞপ্তিটা। আপনারা পরবর্তী update আসলে চ্যানেলে আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।